আসসালামু আলাইকুম বন্ধুরা, ফরিদা কিচেন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব দুর্দান্ত স্বাদের একটি রেসিপি, চালের বড়া। এই বড়াটা ওপরটা মুচমুচে আর ভিতরটা একদম ভুরভুরে হবে, খেতে দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। গ্যাসে কড়াই চাপিয়েছি, এখানে আমি খেজুরের গুড় নিয়েছি দুশো গ্রাম, গোটা পুরোটা দেব। সামান্য পরিমাণ নুন দেব, আপনারা চাইলে নুনটা নাও দিতে পারেন। গুড়টা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে চালের গুঁড়োটা দেব। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি এক কাপ পরিমাণ। চালের গুঁড়োটা দিয়ে গুড়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এই দেখুন, এইভাবে নাড়াচাড়া করে চালের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এ সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে এটাকে তৈরি করতে হবে, না হলে এটা খুবই শক্ত হয়ে যাবে। এই দেখুন, এভাবে নাড়াচাড়া করে আমি গুড়ের সঙ্গে চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন, এরকম করে তৈরি করে নিতে হবে। এই দেখুন, গুড়টা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ডোটাকে আমি ঢেলে নেব একটা প্লেটে, দিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এই দেখুন, এরকম করে ডোটাকে আমি তৈরি করে নিয়েছি, এরকম নরম করে। এই দেখুন, গ্যাসে আবার কড়াই চাপিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দেব ভাজার জন্য। সাদা তেল দিয়েছি, তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এতটা পরিমাণ সেই ডোটা থেকে নিয়েছি আমি, দিয়ে গোল বলের মতো করে তৈরি করে নিয়েছি। এই দেখুন, এবার তেলে দিয়ে দেব। এই দেখুন, এইভাবে আমি গোল বলের মতো করে তৈরি করে নেব। আর একটাও আমি তৈরি করে দেখাচ্ছি। এই দেখুন, এভাবে আমি সবগুলোকে তৈরি করে তেলে ছাড়বো। এই দেখুন, এই বড়াটা ভাজার সময় গ্যাসের আঁচটাকে একদম লো রেখে ভাজতে হবে, না হলে বড়াটার ওপরটা একদম পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা হয়ে থাকবে। একদম লো আঁচে আমি বড়াগুলোকে ভাজবো। এভাবে নাড়াচাড়া করে দেব হালকাভাবে, মাঝে মাঝে হালকাভাবে নাড়াচাড়া করে দিতে হবে। বড়াগুলো হালকা কালার চলে এসেছে, আর একটু আমি কড়া করে ভেজে নেব। এই দেখুন, এভাবে নাড়াচাড়া করে আমি বড়াগুলোকে ভেজে নেব। বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, তাহলে ভিতরটা ভালো মতো ভাজা হবে আর ওপরটা ভালো মতো ভাজা হবে। এই দেখুন, এভাবে আমি নাড়াচাড়া করে ভালো করে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এরকম কালার করে এরকম করে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এই দেখুন, ভালো মতো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ছাঁকনা দিয়ে বড়াগুলোকে তুলে নেব। এভাবে আপনারা খুব সহজে এই বড়াটা তৈরি করে নিতে পারবেন। এই বড়াটা খেতে খুবই ভালো লাগে, ওপরটা মুচমুচে হয় আর ভিতরটা একদম ভুরভুরে হবে। এভাবে আমি সব বড়াগুলোকে ভেজে নেব। এই দেখুন, আবারও আমি দিয়ে একইভাবে ভেজে নিয়েছি। আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই দেখুন, এই বড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে আপনারা খুব সহজে চালের বড়া তৈরি করে নিতে পারবেন। এই বড়াটা খেজুরের গুড় দিয়ে তৈরি করা হয়, তার জন্য খেতে খুবই ভালো লাগে। এভাবে আপনারা খেজুরের গুড় দিয়ে তৈরি করে খাবেন, খেতে খুবই ভালো লাগবে। আমার এই বড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।